আসসালামু আলাইকুম। এটি হচ্ছে পানগাঁও custom house, inland container depot. এখানে চট্টগ্রাম থেকে কন্টেনারগুলো আসে, ছোট ছোট জাহাজে করে আসে। প্রতি জাহাজে আশি কন্টেনার, নব্বই কন্টেনার নিয়ে আসে। আসার পরে সরকার কাস্টমসের লোক এখানে আছে, কাস্টম হাউস। কাস্টমসের ট্যাক্স পেমেন্ট করার পরে যার মাল সে নিয়ে যেতে পারে সিএনএফ এজেন্টের মাধ্যমে। এই যে এটা এই যে বুড়িগঙ্গা নদী, এই যে ক্রেনগুলো দিয়েই কন্টেনার নামানো হয়। দুটি ক্রেন আছে এখানে। এই যে এই ক্রেনগুলো দিয়েই, এই যে এখন জাহাজ নাই, খালি। এই যে একটা জাহাজ আছে, এটা অনেক দিন থেকে এখানে পড়ে রয়েছে। এই যে অনেক বিশাল, এটার ভিতরে আশিটা নব্বইটা কন্টেনার ঢুকে। এই যে একদম এই যে ওই পার হয়েছে পাগলা, নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। শীতকাল আসলে পানির অনেক গন্ধ। এই যে পানির কালার কি, পানির কালার দেখছেন, পুরো ময়লা। হ্যাঁ, এটি পানগাঁও কাস্টম হাউস। এটি দুই হাজার বারো সালে স্থাপিত হয়, আজকে দশ পনেরো বছর হয়ে গেছে। এই যে একটা শেড দেখা যাচ্ছে, ওটি হচ্ছে এক্সামিন শেড। এখানে এক্সামিনেশন করা হয়, পণ্য পরীক্ষা করা হয়। পরীক্ষা করার পরে অ্যাসেসমেন্ট করি, ট্যাক্স পেমেন্ট করা হলে মাল ডেলিভারি হয়। এই যে শীতকালে পানির অনেক দুর্গন্ধ। এই যে এখানে রাত্রে অনেকগুলা লঞ্চ, বরিশালের লঞ্চ, ভোলা, চাঁদপুর, সবগুলা লঞ্চ এখান দিয়ে যায়, এই বুড়িগঙ্গা নদী দিয়ে যায়। এই যে একটা ক্রানের অনেকগুলো চাকা থাকে, দেখছেন, চাকা গুনে শেষ করা যাবে না। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যাই, এই যে পানিগুলোর কালার খুবই নোংরা। এখানে শীতকালে পানির গন্ধে দাঁড়ানো যায় না। ঢাকা শহরে যত ময়লা পানি আছে সবই এই পানি এই বুড়িগঙ্গা নদীতে আসে।
এই যে এটা হচ্ছে যাই, এখানে নৌকা আছে, এই যে নৌকা, নৌকা করে এখান থেকে ওই পারে পাগলা, এই যে এটা হচ্ছে পাগলা, নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে, পাগলায় যাওয়া যায়। এপারে মানুষ এখানে শর্টকাটে এই যে এখান থেকে ওই পারে চলে যায় নারায়ণগঞ্জে পাগলা। এটি হচ্ছে নৌবাহিনীর ঘাঁটি নারায়ণগঞ্জ। কি ময়লা পানি দেখছেন, বিশাল বিশাল দুটি কেরান।